নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১১ই অগ্রহায়ণ ২৮শে নভেম্বর শুক্রবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১১ই অগ্রহায়ণ, আজ ২৮শে নভেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১১ই অগ্রহায়ণ ২৮শে নভেম্বর শুক্রবার, সূর্যোদয় ৬টা ৪, সূর্যাস্ত ৪টে ৪৭, শুক্রবার অষ্টমী রাত্রি ৬টা ৪১, শতভিষা নক্ষত্র রাত্রি ১০টা ২৯, ব্যাঘাত যোগ দিবা ৮টা ২, বৃষ্টিকরণ প্রাত ৭টা ১ গতে ববকরণ, রাত্রি ৬টা ৪১ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১১ই অগ্রহায়ণ ২৮শে নভেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে বক্রী বুধ, রবি মঙ্গল শুক্র অবস্থান করছে বৃশ্চিকে, রাহু চন্দ্র কুম্ভে, রাহু চন্দ্র আজকে শতভিষা নক্ষত্রে আর শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১১ই অগ্রহায়ণ ২৮শে নভেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সৎভাবে আচার আচরণ করবে, সেদিক দিয়ে আপনি যথেষ্ট আনন্দ উপভোগ করবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
আজকের দিনে কর্মক্ষেত্রে নতুন উদ্যম আছে, আর্থিক জীবনে নতুন উন্নতির যোগ আছে। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি উপকৃত হবেন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18529, 18529, 18529। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে একটা বিশেষ উন্নতি যোগ আছে। তবে আজকের দিনে আপনার রাহুর সঙ্গে চন্দ্রের অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো। এছাড়াও যেদিক দিয়ে সজাগ থাকতে বলবো যে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, মানসিক চাপ আপনার মধ্যে আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার কর্মজীবনে সঙ্গে উন্নতি যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি করবে, আপনার জীবনযাত্রায় সবচেয়ে উন্নতি আনবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন উন্নতির সুযোগ আছে। তবে আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সতর্ক থাকুন, শরীরে নানা রোগ ভোগ আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম সিংহ রাশি। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 11ই অগ্রহায়ণ 28শে নভেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।